নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। দু হাজার পঁচিশ সালের প্রাইমারি টেট ইন্টারভিউয়ে শিশু মনস্তত্ত্ব থেকে যে সকল এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, আজকে সেই শিশু মনস্তত্ত্ব থেকে কিছু এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, শিশু মনস্তত্ত্ব থেকে যে প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আছে এক নম্বরের, যে নিচের কোনটি শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য নয়। তো এখানে প্রথম অপশান দেওয়া আছে এটি শিখনকে আকর্ষণীয় এবং অর্থবহ করে তোলে। তো এটা হচ্ছে কি শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য। আর পরের অপশান দেওয়া আছে এখানে পাঠ্যসূচিভিত্তিক পাঠদান নির্দিষ্ট সময়ে সমাপ্তিকরণের উপর গুরুত্ব দেওয়া হয়। তো এটা আসছে না। স্বাভাবিকভাবে বিকাশের পর্যাপ্ত সুযোগ এবং স্বাধীনতা দান করে, এটা শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য। আর শেষ যে অপশানটা আছে এখানে শিশুর বিকাশ মূল লক্ষ্য হিসেবে বিবেচিত হয়, এটাও ঠিক আছে। মানে এই যে তিনটে, প্রথম অপশান, তৃতীয় অপশান এবং চতুর্থ অপশান, এটা হচ্ছে কি শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য। তাহলে শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য নয় হচ্ছে এখানে পাঠ্যসূচিভিত্তিক পাঠদান নির্দিষ্ট সময়ে সমাপ্তিকরণের উপর গুরুত্ব দান করা হয়, তো এটি শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য নয়। দু নম্বর বৈশিষ্ট্য, শিশুকেন্দ্রিক শিক্ষায় শিশুরা শেখে মূলত ব্যক্তিগতভাবে এবং দলগতভাবে, ব্যক্তিগতভাবে, দলগতভাবে, আর শেষ অপশান দেওয়া আছে অন্যদের দেখে। তো শিশুকেন্দ্রিক শিক্ষায় শিশুরা শেখে মূলত ব্যক্তিগতভাবে এবং দলগতভাবে। জন ডিউই প্রস্তাবিত ল্যাবরেটরি বিদ্যালয় হলো নিচের কোন প্রকারের বিদ্যালয়? তো ল্যাবরেটরি বিদ্যালয় হলো প্রগতিশীল বিদ্যালয়। প্রগতিশীল শিক্ষার পরিপ্রেক্ষিতে শিক্ষায় সমসুযোগের অর্থ হলো সকল শিশুকে একই পদ্ধতিতে একই বিষয়বস্তু সংক্রান্ত শিক্ষা প্রদান করা, সকল শিশুকে তাদের উপযুক্ত শিক্ষা প্রদানের মাধ্যমে ভবিষ্যতে চলার উপযোগী করে তোলা, আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমান শিক্ষার আয়োজন করা, আর সকল শিশুকে শিক্ষা প্রদানের পর তাদের যোগ্যতা প্রমাণের সুযোগ করে দেওয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যে সকল শিশুকে তাদের উপযুক্ত শিক্ষা প্রদানের মাধ্যমে ভবিষ্যতে চলার উপযোগী করে তোলা, মানে দ্বিতীয় অপশানটা হচ্ছে সঠিক উত্তর।
নিম্নোক্ত কোন মানে নিম্নোক্ত কোন বক্তব্যটি প্রগতিশীল শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? শিক্ষকরা হলেন সকল প্রকার তত্ত্বের উদ্গাতা বা সৃষ্টিকর্তা। জ্ঞান সৃষ্টি হয় সহযোগিতার মাধ্যমে এবং প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্য দিয়ে। কতকগুলি তথ্য সংগ্রহ এবং দক্ষতার বিকাশের মাধ্যমে শিখন এগিয়ে চলে। পরীক্ষা হলো একটি মান নির্ণায়ক এবং বাহ্যিক প্রক্রিয়া। তো প্রগতিশীল শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সেটা যেটা হচ্ছে সেটা হলো জ্ঞান সৃষ্টি হয় সহযোগিতার মাধ্যমে এবং প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে। অষ্টম শ্রেণীর একটি শিক্ষার্থী গণিতে ভুল করলে শিক্ষক হিসাবে আপনি কি করবেন? শিক্ষার্থীকে সঠিক উত্তরটি প্রদান করবেন, শিক্ষার্থীকে ক্যালকুলেটর ব্যবহার করতে বলবেন, শিক্ষার্থীকে অন্যান্য বিকল্প পথ ব্যবহার করতে বলবেন এবং নিজে থেকে সমস্যাটি পুনরায় সম্পাদন করতে বলবেন। আর শেষ অপশান যেটা আছে, শিক্ষার্থীকে ত্রুটির জায়গাটি চিহ্নিত করে দেবেন এবং পুনরায় সমাধান করতে দেবেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শিক্ষার্থীকে অন্যান্য বিকল্প পথ ব্যবহার করতে বলবেন এবং নিজে থেকে সমস্যাটি পুনরায় সম্পাদন করতে বলবেন। শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে বেশি করে প্রশ্নকরণের উপর গুরুত্ব দেওয়া উচিত, কারণ অপশান এ প্রশ্ন শিক্ষার্থীদের জানার ইচ্ছাকে বৃদ্ধি করে, অপশান বি প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থীরা অবগত হয় যে তারা কোনো কোনো বিষয়বস্তু বা জ্ঞানের ক্ষেত্র পরিপূর্ণরূপে জানে না, প্রশ্নের মাধ্যমে পারস্পরিক মিথস্ক্রিয়া সম্ভব হয়, এটা সম্ভব হয়ে গেছে, এটা সম্ভব হবে, সম্ভব হয়, ধারণার স্বচ্ছতা পায় এবং শিখন অগ্রসর হয়, আর প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থীদের ভাষাগত দক্ষতা বৃদ্ধি পায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান সি, প্রশ্নের মাধ্যমে পারস্পরিক মিথস্ক্রিয়া সম্ভব হয় এবং ধারণার স্বচ্ছতা পায় এবং শিখন অগ্রসর হয়। যদিও এখানে আমি অপশানগুলো একটু মানে হেরফের করেছি আর কি, ঠিক আছে। তো এটা এই এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এইটা, যে প্রশ্নের মাধ্যমে পারস্পরিক মিথস্ক্রিয়া সম্ভব হয়, ধারণার স্বচ্ছতা পায় এবং শিখন অগ্রসর হয়। একটি শিক্ষার্থীকেন্দ্রিক শ্রেণীকক্ষে শিক্ষক মহাশয় শিখনকে কার্যকরী করে তোলার জন্য শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ গড়ে তুলবেন। প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ তো একদমই হবে না। গুরুত্বপূর্ণ বিষয়সমূহ বক্তৃতার মাধ্যমে উপস্থাপন করবেন এবং শিক্ষার্থীদের মনোযোগ পরিমাপ করবেন। তো বক্তৃতার মাধ্যমে যে শিক্ষাদান সেটা কিন্তু মানে প্রাচীন পদ্ধতি, তো এটাও চলবে না।
তিনি শিক্ষার্থীদের থেকে কি আশা করেন তা পরিষ্কারভাবে উপস্থাপন করবেন এবং সেই অনুযায়ী শিক্ষার্থীদের কর্মসম্পাদনের ক্ষেত্রে নির্দেশ দেবেন। আর পরের অপশান যেটা দেওয়া আছে সেই পদ্ধতি প্রয়োগ করবেন যেখানে শিক্ষার্থীরা নিজেদের শিখনের জন্য উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে উৎসাহ পাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সেই পদ্ধতি প্রয়োগ করবেন যেখানে শিক্ষার্থীরা নিজেদের শিখনের জন্য উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে উৎসাহ পায়। পরের প্রশ্ন, প্রগতিশীল প্রগতিশীল শিক্ষার সাপেক্ষে নিচের কোনটি সর্বাপেক্ষা সঠিক? প্রথম অপশান, এই পদ্ধতি অনুবর্তন এবং শক্তিদায়ক সত্তার নীতির উপর গড়ে উঠেছে। এই পদ্ধতি হলো পাঠ্যপুস্তক কেন্দ্রিক, কারণ একমাত্র পাঠ্যপুস্তক থেকেই সঠিক জ্ঞান এবং তথ্য পাওয়া যায়। পরের অপশান, এই পদ্ধতি শিক্ষক মহাশয় শিক্ষার্থীর সামনে পাঠ্য বিষয়বস্তু উপস্থাপন করেন এবং শিক্ষার্থীরা অমনোযোগী হলে তাদের শাস্তি প্রদান করেন। আর শেষ অপশান, এই পদ্ধতি সমস্যা সমাধানমূলক এবং সমালোচনামূলক চিন্তনের উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান ডি, এই পদ্ধতি সমস্যা সমাধানমূলক এবং সমালোচনামূলক চিন্তনের উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়। এই পদ্ধতিতে হবে। হ্যাঁ, একটি শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষের একটি শিশুকেন্দ্রিক শ্রেণীকক্ষের প্রধান বৈশিষ্ট্য হল শিক্ষক মহাশয়, এখানে প্রথম যে অপশানটা আছে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের সামনে বিষয়বস্তুগুলি উপস্থাপন করেন এবং তাদের শিখনের মাত্রা পরিমাপ করেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশনায় নিজের বোধগম্যতা বৃদ্ধি করে এবং জ্ঞানের নির্মাণ করে। শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োজনীয় সূত্র প্রদান করেন। তো এখানে মানে অপশানগুলো একটু হেরফের আছে। দেখো, এখানে শিক্ষক মহাশয়ের নির্দেশনায় নিজের বোধগম্যতা বৃদ্ধি করে এবং জ্ঞানের নির্মাণ করে। পরের অপশান হচ্ছে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োজনীয় সূত্র প্রদান করেন। শেষ অপশান, শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের জন্য আদর্শ আচরণবিধি সৃষ্টি করবেন এবং শৃঙ্খলাবদ্ধ শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করবেন। তো তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশনায় নিজের বোধগম্যতা বৃদ্ধি করে এবং জ্ঞানের নির্মাণ করে। ঠিক আছে, পরের কোশ্চেন, নিম্নের সঠিক বক্তব্যটি উল্লেখ করো। অপশন এ, বৃদ্ধি ও বিকাশ একই অর্থে ব্যবহৃত হয়। অপশন বি, বৃদ্ধি হলো দেহের আয়তন ও কাঠামোর পরিবর্তন এবং দেহের অভ্যন্তরীণ যন্ত্রাংশ ও মস্তিষ্কের বৃদ্ধি। অপশন সি, বৃদ্ধি হলো কারণ, বিকাশ হলো তার ফল। আর অপশন ডি হচ্ছে বৃদ্ধি ও বিকাশ উভয়ই পরিবর্তনের কারণ হলেও পরস্পর নিরপেক্ষ। তো এখানে কিছু কিছু অপশান কিছু কিছু মিল আছে। তো এখানে সবথেকে যেটা আমি বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে বৃদ্ধি হলো দেহের আয়তন ও কাঠামোর পরিবর্তন এবং দেহের অভ্যন্তরীণ যন্ত্রাংশ ও মস্তিষ্কের বৃদ্ধি। বারো নম্বর প্রশ্ন, বিকাশের ফলে। দেখো এখানে বলেছে যে বিকাশের ফলে, এখানে অপশান বলেছে চার রকমের পরিবর্তন ঘটে, শারীরিক এবং মানসিক পরিবর্তন, আনুপাতিক পরিবর্তন, পুরোনো বৈশিষ্ট্যগুলির বিলুপ্তি এবং নতুন বৈশিষ্ট্য আয়ত্তীকরণ। বি অপশান বলেছে যে তিন রকমের পরিবর্তন ঘটে, শারীরিক এবং মানসিক পরিবর্তন, পুরোনো বৈশিষ্ট্যগুলির বিলুপ্তি এবং নতুন বৈশিষ্ট্য আয়ত্তীকরণ। অপশান সি দু রকম পরিবর্তন ঘটে, যেমন শারীরিক এবং মানসিক। আর অপশান ডি শারীরিক এবং মানসিক পরিবর্তন, আনুপাতিক পরিবর্তন এবং নতুন আচরণ আয়ত্তীকরণ, এই তিন রকমের পরিবর্তন ঘটে। দেখো শিখন মানে কি? শিখন একটা বড় প্রক্রিয়া, ঠিক আছে? তো শিখনকে শিখন বলছি, বিকাশ, বিকাশ একটা বড় রকমের প্রক্রিয়া। তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে, এখানে দেওয়া আছে চার, এখানে তিন, এখানে দুই, তো এরকম করে দেওয়া আছে। তো সব থেকে বেশি যেটা দেওয়া থাকবে তো সেটা হবে বিকাশের মানে বৈশিষ্ট্য আর কি। এখানে চার রকমের যে পরিবর্তন আছে এটা হবে সঠিক উত্তর, চার রকমের পরিবর্তন ঘটে। প্রাপ্তবয়স্ক অপেক্ষা শিশু যে বিষয়ে এগিয়ে থাকে তা হলো স্মৃতিশক্তি, কল্পনা শক্তি, অনুকরণের শক্তি এবং কোনোটিই নয়। তো প্রাপ্তবয়স্ক অপেক্ষা শিশু যে বিষয়ে এগিয়ে থাকে তা হলো কল্পনা শক্তি। শিশুর আত্মোপলব্ধিতে সাহায্য করে শিশুর উত্তম স্বাস্থ্য, অর্জনযোগ্য লক্ষ্য স্থাপন, নিজ সম্পর্কে সঠিক ধারণা। আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো শিশুর আত্মোপলব্ধিতে সাহায্য করে অপশান ডি উপরের সবকটি। অপশান এ, সি এবং বি এই তিনটে অপশানই ঠিক।
পরের প্রশ্ন, শিশুর বিকাশের ক্ষেত্রে অপশান এ প্রথম দিকের বিকাশ পরবর্তী বিকাশ অপেক্ষা তাৎপর্যপূর্ণ, অপশান বি পরবর্তী স্তরের বিকাশ প্রথম দিকের বিকাশ অপেক্ষা তাৎপর্যপূর্ণ, অপশান সি প্রথম ও পরবর্তী বিকাশ সমগুরুত্বপূর্ণ, আর অপশান ডি হচ্ছে সঠিক কিছু বলা যায় না। তো শিশু তো শিশুর বিকাশের ক্ষেত্রে প্রথম দিকের বিকাশ পরবর্তী বিকাশ অপেক্ষা তাৎপর্যপূর্ণ। শৈশবকালীন বিকাশের যে বিষয়গুলি গুরুত্বপূর্ণ তা হল পরিবারের অন্য সদস্যদের সঙ্গে পারস্পরিক সুসম্পর্ক, পরিবারের সদস্য বা পিতামাতার দ্বারা অবহেলিত না হওয়া, আর অপশান সি হচ্ছে উৎসাহজনক পরিবেশ যা শিশুর দৈহিক ও মানসিক বিকাশে ইতিবাচক ভূমিকা গ্রহণ করে। তো এখানে অপশান এ, অপশান বি এবং অপশান সি এই তিনটে প্রশ্নই মানে এই তিনটে অপশানই সঠিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। যদি এখানে অপশানটা আমি লেখা হয়নি তো এটা হবে উপরের সবকটি, ঠিক আছে, অপশান ডি উপরের সবকটি। তো এই তিনটে অপশানই ঠিক। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। তো শিশু মনস্তত্ত্ব এবং প্রাইমারি সংক্রান্ত আপডেট বা নিয়মিত দেওয়ার চেষ্টা করব, তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।